প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে tata LPT 1615 মডেলের গাড়ি নিয়ে হাজির হলাম। এটি একটি পুরাতন মডেলের গাড়ি। যারা বিজনেসের প্রয়োজনে পুরাতন মডেলের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটির মডেল হচ্ছে 22-এর মডেল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িগুলো, গাড়ির টায়ার সাইজগুলো এখনো নতুনের মতো আছে। এর কোনো কিছু সংযোজন করতে হবে না, পাতি থেকে শুরু করে বডি থেকে শুরু করে এভরিথিং সকল কিছু ওকে আছে। যাদের বিজনেসের প্রয়োজনে লাগবে তারা এই গাড়িটি নিয়ে আজ থেকে বিজনেস ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি, আমি পুরো গাড়িটা আপনাকে রিভিউ করে দেখাবো। আশা করি আমার সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই গাড়ির প্রাইস এবং এভরিথিং সকল তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আপনাদের গাড়িটি যদি চয়েস হয় এবং আমার সাথে প্রাইসে যদি দাম মিলে যায়, আপনারা গাড়িটি সরাসরি এসে দেখতে পারেন। এই গাড়িটি আমাদের Konabari depo তে আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি, এই গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 24 সিরিয়ালের 7050। প্রিয় দর্শক, এটি একটি 22-এর মডেল। যারা 22-এর মডেল গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এর পাতিগুলো পুরো পাতি সেট লাগানো আছে। এই গাড়িটি আগে ব্যবহার করা হয়েছিল মুক্তা ড্রিঙ্কস ওয়াটার একটা কোম্পানি, সরকারি ট্রাস্ট প্রতিষ্ঠান নামে। ওই প্রতিষ্ঠানে গাড়িটি ছিল। গাড়ি থেকে আমরা গাড়িটা কিস্তি বকেয়া থাকার কারণে গাড়িটা আমরা ধরে নিয়ে এসেছি। গাড়িটি অল্প কিছুদিন হলো গাড়িটার বয়স। প্রিয় দর্শক, এবং টায়ার থেকে শুরু করে এভরিথিং সকল কিছু একেবারে নিউর মতো আছে। যারা এই মডেলের গাড়িগুলো নিতে চাচ্ছেন এবং রেডি কমপ্লিট গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারেন। বর্তমান প্রাইজে, নতুন প্রাইজে যে গাড়ির দাম, সেই প্রাইজে আপনারা যদি এই গাড়িটা নিয়ে ব্যবহার করেন, আশা করি অনেক আপনাদের উপকার আসবে এবং দামের দিক দিয়ে অনেক সাশ্রয় পাবেন। এই গাড়িটা আপনারা নগদে নিতে পারেন আমাদের কাছ থেকে এবং কিস্তিতে নিতে পারেন। যারা কিস্তিতে নেবেন এবং নগদে নেবেন, দুই যেভাবে নেন না কেন আমার সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। আর দেশের বাইরে যারা আছেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। সেখান থেকে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি।
গাড়িটির কোথায় বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি আপনাদের প্রয়োজনে আমি আবার পুরো গাড়িটা সম্পর্কে আমি আপনার রিভিউ করে দেখাবো। আর যারা দেশের ভিতরে আছেন তাহলে তারা সরাসরি এসে দেখতে পারেন। এবং এই গাড়িটি আছে আমাদের কোনাবাড়ি ডিপোতে, কোনাবাড়ি ডেলিভারি পয়েন্টের ভিতরে গাড়িটা রাখা আছে। এই গাড়িটি এখানে চাইলে আপনারা সরাসরি এসে আমার সাথে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি, গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 24 7050। এই গাড়িটার প্রাইস হচ্ছে, নগদে প্রাইস হচ্ছে 19,50,000। যারা নগদে গাড়ি ক্রয় করবেন এই গাড়িটার প্রাইস হচ্ছে 19,50,000। এই 19,50,000 টাকা আমাদের ক্যাশ পেমেন্ট করে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারেন। আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য দুই সিস্টেমে আপনারা কিস্তিতে নিতে পারেন। একটা হচ্ছে সেমি ক্যাশ, আর একটা হচ্ছে আপনার লাভে। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য গাড়ির প্রাইস হচ্ছে 27,50,000। মূলত গাড়ির দাম হচ্ছে 27,50,000। 27 যারা ক্যাশে নেবেন এই 27,50,000 থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে 19,50,000-এ আপনাদের কাছে ক্যাশে সেল করতে পারবো। আর যারা কিস্তিতে নেবেন এই 27,50,000 থেকে আপনাকে 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। বাকি যেই টাকা থাকবে 21,50,000, 21,50,000 আপনারা সেমি ক্যাশও দিতে পারেন অথবা আপনারা লাভে মেয়াদ বেশি করে নিতে পারেন। 21,50,000 যদি সেমি ক্যাশে যারা নেবেন তারা 24 মাসে পরিশোধ করতে হবে। প্রতি মাসে কিস্তি আসবে 90,000 টাকা করে। প্রতি মাসে 90,000 টাকা করে 24 মাসে এই গাড়ি পরিশোধ হয়ে যাবে, আপনারা মালিকানা পাবেন। আর যারা 60 মাসের কিস্তিতে গাড়ি নেবেন লাভে 27,50,000 থেকে 6 লক্ষ টাকা বাদ দিলে থাকে 21,50,000। এই 21,50,000 সাথে 12% অ্যাড করে আপনাকে শোধ করতে হবে 5 বছরে, 5 12 60 কিস্তিতে। প্রতি কিস্তি আসবে 57,800 টাকা করে 5 বছর। 5 বছর শোধ কিস্তি চালানোর পর আপনি এই গাড়ির মালিক হবেন। আমাদের কাছ থেকে তখন মালিকানার জন্য অ্যাপ্লিকেশন করলে আমরা আপনাদেরকে মালিকানা দিয়ে দেব। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়ির প্রাইস। আর যারা গাড়ি নেবেন, গাড়ি নিতে কি কি প্রয়োজন, কি কি ডকুমেন্ট প্রয়োজন লাগবে, সেটা হচ্ছে আপনার গাড়ি নিতে সিম্পল কিছু ডকুমেন্ট লাগবে। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার পাসপোর্ট সাইজ ছবি লাগবে 6 কপি, স্ট্যাম্প সাইজ ছবি লাগবে 3 কপি, আর নমিনির ছবি লাগবে পাসপোর্ট সাইজ 2 কপি, স্ট্যাম্প সাইজ হচ্ছে 2 কপি। আপনি যে যদি ভাড়ায় থাকেন, ভাড়ায় বাসা থাকেন, সেক্ষেত্রে ভাড়া বাসার আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে, আর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানার একটা বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে। আর আপনি যে ব্যাংকে লেনদেন করেন, আপনার যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকে কোনো সমস্যা নাই, আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেব। সেখান থেকে আপনাকে চেকের পাতা দিতে হবে। যদি 5 বছরের কিস্তিতে নেন, 60 কিস্তিতে নেন, সেক্ষেত্রে 10টা চেকের পাতা দিতে হবে। আর যারা সেমি ক্যাশে গাড়ি নেবেন তাদের জন্য 24টা চেকের পাতা দিতে হবে আমাদেরকে। আমরা প্রত্যেকটা চেকে কিস্তির পরিমাণ উল্লেখ করা থাকবে, আমরা ব্যাংকে পাঠাবো, ওখান থেকে আপনাকে টাকাটা কেটে নেবে। এর জন্য আপনাকে ব্যাংকে টাকাটা রাখতে হবে। আর যারা 5 বছর কিস্তিতে নেবেন শুধু তাদের জন্য সিকিউরিটি চেক হিসাবে আমরা নেব। আপনি যখন গাড়ির মালিকানা পরিশোধ করবেন তখন আপনাদেরকে আমরা এই চেকগুলো দিয়ে দেব। প্রিয় দর্শক, আর যারা নগদে ক্রয় করবেন তাদের জন্য হচ্ছে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তার 2 কপি ছবি, জাস্ট এই ডকুমেন্টস হলে আমাদের কাছ থেকে তারা নগদে গাড়ি ক্রয় করতে পারবেন। আর কিস্তিতে এবং সেমি কিস্তিতে আমি প্রয়োজনীয় ডকুমেন্টগুলো বলে দিলাম। যদি আপনারা বুঝতে অসুবিধা হয়, দরকার প্রয়োজনে ভিডিওটা টেনে তারপর আপনারা কথাগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, গাড়িটা দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন আপনারা গাড়িটা নিতে চাচ্ছেন। যদি নিতে চান তাহলে আমাকে দ্রুত যোগাযোগ করতে হবে। গাড়িটা এখনও কোনাবাড়িতে আছে, দ্রুত যোগাযোগ করতে হবে এবং যারা আগে দ্রুত যোগাযোগ করবেন তারা গাড়িটা পাবেন। প্রিয় দর্শক, tata ঢাকা মেট্রো 24 সিরিয়ালে 7050 গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, যেহেতু একটা ড্রিঙ্কিং ওয়াটার কোম্পানিতে গাড়িটা ছিল সেই জন্য গাড়িটার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। গাড়ির ভিতরে কন্ডিশন, গাড়ির বডি, এভরিথিং যা কিছু আছে দেখতে পাচ্ছেন, হেভি মানে বডি করা আছে। প্রিয় দর্শক, 16-15 গাড়ি এবং বিভিন্ন মডেলের গাড়ি যদি আপনারা নিতে চান আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে আমাকে অবশ্যই লাইক দিবেন, একটা শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে এখানে নতুন পুরাতন বিভিন্ন মডেলের গাড়ি প্রদর্শন করা হয়ে থাকে। আপনাদের সুবিধার্থে আপনাদের এখান থেকে দেখে বুঝে গাড়ি ক্রয় করতে পারবেন। এটা নিটল মোটরসের অফিস, আমাদের কোনাবাড়ি ডেলিভারি পয়েন্ট। এখান থেকে আমরা গাড়িগুলো প্রচার করে থাকি এবং এখান থেকে আপনারা ভালোভাবে দেখে বুঝে আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মুক্তার ড্রিঙ্কিং ওয়াটার নামে এই গাড়িটি বিক্রি হয়েছিল। গাড়িটি কিস্তি বকেয়া থাকার কারণে আমরা গাড়িটি আমাদের রিকভারি ডিভিশন গাড়িটি ধরে নিয়ে এসেছে এবং এই গাড়িটি আমরা বিক্রি আওতায় আমরা সেল করে দেব। গাড়িটির মডেল হচ্ছে 22-এর মডেল। আমি আবার বলছি 22-এর মডেল, একদম নতুন গাড়ি এবং গাড়ি থেকে বডি থেকে শুরু করে সকল কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। আপনারা দেখে বুঝে এবং এই গাড়িটি ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, ঢাকা মেট্রো ট 24 সিরিয়ালের 7050 এবং গাড়িটির ফগ লাইটও লাগানো আছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, খোদা হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ।